প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। ভিডিওটি শুরু করার পূর্বে আজকে যারা আপনারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার প্রত্যেকটি ভিডিও কোনো না কোনোভাবে আপনার কোনো না কোনো কাজে আসবে এবং আমি অত্যন্ত তথ্যবহুল এবং গঠনমূলক ভিডিও তৈরি করি। আমি চেষ্টা করি আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার জন্য, যেন আপনারা ভবিষ্যতে আমার ভিডিও দেখে আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা বিষয় বলে দিচ্ছি, আপনারা দেখবেন ভিডিওর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে। সেই সাথে আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট রয়েছে www.ranalawchamber.com, অর্থাৎ Rana Law Chamber and Consultancy. আপনারা চাইলে ওয়েবসাইটে সেটা ভিজিট করতে পারেন। এছাড়া আপনাদের যদি ব্যক্তিগতভাবে একান্ত কোনো পরামর্শ প্রয়োজন হয়, সেই সাথে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে অথবা ইমেল করে আমার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং আপনারা পরামর্শ করতে পারেন। আপনি প্রাথমিকভাবে যখন আপনি আপনার পাসপোর্ট, আপনার আইডি কার্ড, আপনার টিআরসি, এই যে ডকুমেন্টগুলো, এগুলো যদি আপনি দেখেন যে আপনার এতটুকু বিষয় সবগুলো ঠিকঠাক আছে, অর্থাৎ তথ্যগতভাবে আপনার যে ডকুমেন্ট আছে সেটা ঠিক রয়েছে, তাহলে আপনার প্রথম যে কাজ হবে সেটা হলো যে আপনি নুলুস্তা আবেদনটা নিজে নিজে করবেন না। আমরা বলবো যে যেহেতু বাংলাদেশ থেকে আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে যাবেন, সেহেতু বাংলাদেশের যে কোনো লোক দিয়ে কাজ করার চাইতে সবচেয়ে সহজ এবং সুন্দর হলো যে যারা ইটালি ইমিগ্রেশন নিয়ে কাজ করেন এমন একজন আইনজীবীকে আপনি নিয়োগ দেন। খুব কম খরচে আপনি ইউরোপে, বিশেষ করে ইটালিতে খুব কম খরচে আপনি ইউরোপিয়ান আইনজীবী পাবেন যারা আপনার এই ভিসা বা ইমিগ্রেশনের কাজ করে। আপনার দায়িত্ব হলো একজন দক্ষ ইমিগ্রেশন লয়ার নিয়োগ দেবেন যিনি ইটালিতে কাজ করে, যিনি আপনার নুলুস্তার জন্য আবেদনটা করবেন। সেই সাথে আপনি আইনজীবীর কাছে যাওয়ার পূর্বে, অর্থাৎ আপনি একজন ইমিগ্রেশন লয়ারের কাছে যাওয়ার পূর্বে আপনার ডকুমেন্টের সাথে আরও কিছু সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে যেগুলো আপনার অবশ্যই সাথে থাকতে হবে, যেগুলো আপনি আইনজীবী সাহেবের কাছে যাওয়ার পর তিনি আপনার কাছে চাইবেন। একজন আইনজীবী যখন আপনার জন্য নুলুস্তার আবেদন করবেন তখন বিএসএফ গ্লোবাল ঢাকায় ইটালি এম্বাসির একটা লিস্ট রয়েছে, সেই লিস্ট অনুসারে কমন কিছু ডকুমেন্ট রয়েছে যে ডকুমেন্টগুলো আপনার কাছে চাইবে। প্রথম কথা হলো, আপনি যদি বাংলাদেশের পাসপোর্টধারী হন তাহলে আপনার কাছে তিনি বাংলাদেশের ভ্যালিড পাসপোর্ট চাইবেন যার মেয়াদ 18 মাস মিনিমাম থাকতে হবে। দ্বিতীয়ত হলো যে আপনি যদি বাংলাদেশের পাসপোর্টধারী অবস্থায় একাধিক পাসপোর্ট পরিবর্তন করে থাকেন তাহলে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো পাসপোর্ট রয়েছে সবগুলো পাসপোর্টের কপি আপনার কাছে চাইবে। সেই সাথে রানিং যে পাসপোর্টটা রয়েছে সেই পাসপোর্টের A to Z সবগুলো পাতা আপনার কাছ থেকে স্ক্যান করে প্রিন্ট কপি চাইবে। আপনাদেরকে আরেকটা বিষয় মনে রাখতে হবে, আপনি যখন কোনো ডকুমেন্ট সাবমিট করবেন আইনজীবীর কাছে নুলস্তার জন্য আবেদন করার জন্য, তখন সেই ডকুমেন্টগুলো আপনাদের যে কাস্তরা বা কমিউন রয়েছে সেই কমিউন থেকে ইটালি থেকে অ্যাটেস্টেড করে আইনজীবী মহোদয়ের সামনে উপস্থাপন করতে হবে। কারণ তিনি আপনার জন্য যখন নুলস্তার আবেদন করবেন তখন এই ডকুমেন্টগুলো তিনি সেখানে আপলোড দেবেন। এটি হলো কমন বিষয়। দ্বিতীয় হলো যে আপনি যে ইটালিতে বসবাস করছেন, ইটালিতে বসবাস করা অবস্থায় আপনি হয় নিজের বাড়িতে বসবাস করছেন অথবা ভাড়া বাসায় আপনি থাকছেন। আপনি যদি ভাড়া বাসায় থাকেন তাহলে আপনাদেরকে হাউস রেন্টের যে এগ্রিমেন্ট রয়েছে সেই এগ্রিমেন্ট উপস্থাপন করতে হবে একইভাবে কমিউন থেকে অ্যাটেস্টেড করে।
অথবা আপনার যদি নিজের বাড়ি থাকে তাহলে আপনি যেটি করবেন সেটি হলো যে আপনার নিজের বাড়ির একটা স্পন্সর অফ লেটার হবে অথবা হাউস ওনারশিপ যে ডকুমেন্টটা রয়েছে সেই ডকুমেন্টটা দেবেন। একই সাথে আপনার যদি টিআরসি কার্ড থাকে অথবা রেসিডেন্ট কার্ড থাকে তাহলে আপনার রেসিডেন্ট কার্ডের কপিটাও কালার কপি আপনি আপনার কমিউন থেকে বা কাস্তুরা থেকে আপনি অ্যাটেস্টেড করে আপনি আইনজীবী সাহেবের সামনে সেটা উপস্থাপন করবেন। এখানে মোট 8টি কমন বিষয় রয়েছে, এই 8টি কমন বিষয় আপনি এখানে উপস্থাপন করবেন। আমি এই যে 8টি কমন বিষয়ের কথা উল্লেখ করেছি, এই 8টি কমন বিষয় হলো আপনার ইটালি থেকে, অর্থাৎ আপনি যেখানে বসবাস করতেছেন, যিনি আবেদনকারী অর্থাৎ যিনি অ্যাপ্লিক্যান্টের যোগ্যতার জন্য হলো এই 8টি বিষয়। আপনারা একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এখানে সতর্ক হওয়ার বিষয়, যে সতর্কতা অবলম্বন করার যে বিষয়টা রয়েছে সেটা হলো যে আপনি যদি হাউস রেন্টে থাকেন তাহলে আপনাকে অবশ্যই হাউস রেন্টের যে এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্টটা অরিজিনাল এগ্রিমেন্ট কমিউন থেকে আপনার অ্যাটেস্টেড করে দিতে হবে অথবা কালার প্রিন্ট কপি অ্যাটেস্টেড করে দিতে হবে। এই ব্যাপারে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি সঠিক পরিমাণ অর্থাৎ সঠিকভাবে আপনার যে অবস্থানটা আছে সেই অবস্থানটাকে প্রুভ করতে না পারেন তাহলে আপনি যাদের জন্য আবেদন করবেন রিইউনিয়ন বা ফ্যামিলি ভিসার জন্য, তারা এসে কোথায় থাকবে সেটা প্রুভ করার একটা ল্যাকিংস তৈরি হবে, যার কারণে আপনাকে এই হাউস রেন্টের যে বিষয়টা আছে এটাকে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। ইটালির ফ্যামিলি ভিসা বা রিইউনিয়ন ভিসার জন্য যিনি মূল আবেদনকারী অর্থাৎ যিনি নুলস্তার জন্য আবেদন করবেন তার ইটালির গভর্নমেন্টের নিয়ম অনুসারে ওনার ফিনান্সিয়াল যে সলভেন্সি বা ফিনান্সিয়াল যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটাকে প্রুভ করতে হবে। প্রথম কথা হলো ইটালি গভর্নমেন্টকে ট্যাক্স প্রদান করেন এরকম একটা জব ওনাকে দেখাতে হবে। অর্থাৎ আপনি ইটালি গভর্নমেন্টে অবশ্যই ইটালি গভর্নমেন্টকে আপনি ট্যাক্স প্রদান করেন বিধায় আপনার একটা স্ট্যাটাস তৈরি হয়েছে, এটা আমরা প্রাথমিকভাবে ধরে নিচ্ছি। অর্থাৎ আপনাকে আরেকটি বিষয় তার সাথে ধরে নিতে হবে, সেটা হলো যে বাৎসরিক 8,850 ইউরোর আপনার একটা মিনিমাম আয় থাকতে হবে বছরে। আপনি যদি বছরে এই আয়টা আপনি নিয়ন্ত্রণ করেন তাহলে আপনি নুলস্তার জন্য আবেদন করার জন্য যোগ্যতা সম্পন্ন হবেন। আপনি যে বাৎসরিক 8,850 ইউরো ইনকাম করেন সেই ইনকামটা কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে প্রমাণ করতে হবে। অর্থাৎ আপনি নুলস্তার জন্য আবেদন করতে হলে আপনাকে একটি লিগ্যাল ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে হবে। আপনি যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তাহলে আপনি যদি বাৎসরিক ট্যাক্স রিটার্ন প্রদান করেন তাহলে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটও চাইতে পারে। আপনি যদি ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। তবে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এই যে 8,850 ইউরোর যে বাৎসরিক আয়ের যে হিসাবটা, এই হিসাবটা কিন্তু আপনার ব্যাংকিং লেনদেন হতে হবে। আপনি কিন্তু ক্যাশ ইন হ্যান্ড যদি হয় তাহলে কিন্তু সেটা হিসাবে আসবে না। অর্থাৎ আপনি যদি ব্যাংকে এই হিসাবটা দেখাতে না পারেন তাহলে কিন্তু নুরস্তার জন্য আবেদন করার জন্য আপনার যে যোগ্যতাটা সেটা থাকবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।